আল্লাহ পাকের নবী সাহাবী মুসাইব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ভালোই জানতেন, মা যদি তাকে বন্দী করে দেন কিংবা যদি বাড়ি থেকে তারে তাড়িয়ে দেন, তাহলে এই মূল্যবান জামা কাপড় সে আর কখনো তার গায়ে চড়াতে পারবে না। মুসাইব ইবনে উমাইর ভালোই জানতেন মূল্যবান বস্ত্র তিনি পরিধান করতে আর পারবেন না, মা তাকে তাড়িয়ে দিলে মূল্যবান আতর আর ব্যবহার করতে পারবেন না, মূল্যবান জুতো আর কখনো ক্রয় করতে পারবেন না, ব্যবহারও তিনি করতে পারবেন না। এরপরেও প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার প্রিয় সাহাবী কালেমা পড়লেন, ঈমান গ্রহণ করলেন, আমার নবীর মহাব্বত, আমার নবীর ভালোবাসা কালবে জায়গা দিলেন। আর একটু মন খুলে বলেন, সব ছেড়ে দিচ্ছেন বলো। ওই প্রচুর ধনরাশি, প্রচুর ধন সম্পদ, সব কিছুর মায়া মমতা ভালোবাসা ভুলে যাচ্ছেন শুধু ইমানের জন্যে, শুধু ইসলামের মায়ায়, শুধু রসুলের ভালোবাসায়, শুধু আল্লাহর মহব্বতে, শুধু কোরআনের প্রেমে পড়ে সব ভুলে যাচ্ছেন। কোন জিনিসের প্রতি যেন হযরত মুসাইব ইবনে উমাইরের আর কোনো ভালোবাসা নেই। বেশ কিছুদিন নিজেকে লুকিয়ে রাখতে পারলেন। সবচেয়ে মজার ব্যাপার ভাই, কালেমা যারা পড়েছে, এই কালেমাওয়ালারা কালেমা খুব বেশি দিন লুকিয়ে রাখতে কেমনে রাখবে? আমার কথা বুঝতে পারেননি? কালেমা হক না বাতিল? কালেমা সত্য না মিথ্যা? কালেমার ভিতরে আছে ইনসাফ না বেইনসাফ? এই ইনসাফ, হক, সত্য, ন্যায়পরায়ণতা, আদালত, এই জিনিস কখনো বেশি দিন গোপন করে রাখা যায় না। মুসাইব ইবনে উমাইরের মা জানতে পারলেন, মা তো বিরাট বড় এক দুশ্মন ইসলামের। মুসাইব ইবনে উমাইরকে একদিন ডাকলেন। উনি এতদিন ধরে গোপনে গোপনে যাতায়াত করছিলেন, যখন মা জানতে পারলেন ডাকলেন, ডেকে বললেন, মুসাইব কালেমা পড়েছো? রসুলের দরবারে এসে যারা কালেমা পড়েছেন তাদের একটা মারাত্মক গুণ হলো তারা কখনো মিথ্যার আশ্রয় নেয় না।
আর একটু মন খুলে বলুন, কিসের আশ্রয়? তারা কখনো কিসবের আশ্রয় নেয় না, মিথ্যার আশ্রয় নেয় না, ধোকার আশ্রয় নেয় না। হোক না সে ঘন্টাখানি আগে কালেমা পড়ে গেছে, তবু জিজ্ঞেস করলে বলবে হ্যাঁ কালেমা পড়েছে। কিন্তু আমরা কোন মুসলমান? যতক্ষণ জেগে থাকি ততক্ষণ বলুন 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 ততক্ষণ মোহাম্মদ রসুলুল্লাহ পড়ি। এ বলতে মোহাম্মদ রসুলুল্লাহ পড়ি ততক্ষণ। হ্যাঁ হ্যাঁ ভাই, এরকম লোক খুঁজলি পাওয়া যাবে বলো যে যতক্ষণ জেগে আছে ততক্ষণ ততক্ষণই মিথ্যা কথা বলে। যার সাথে যা বলে সেটা মিথ্যা কথা। আর যে আঙিনায় থাকে সেই আঙিনায় দাঁড়িয়ে মিথ্যা কথা বলে। অর্থনৈতিক অর্থনৈতিক ক্ষেত্রে যখন দাঁড়িয়ে থাকে সেখানে দাঁড়িয়ে মিথ্যা কথা বলে। যখন সামাজিক ক্ষেত্রে দাঁড়িয়ে থাকে সামাজিক আঙিনায় দাঁড়িয়ে মিথ্যা কথা বলে। যখন পারি মানে পারিবারিক পরিমণ্ডলে দাঁড়িয়ে থাকে পারিবারিক পরিমণ্ডলে দাঁড়িয়ে মিথ্যা কথা বলে। স্বামী স্ত্রীতে কথা হয় তবেই মিথ্যা কথা বলে, যেখানে মিথ্যা কথা বলার কোনো দরকারই নেই তাও মিথ্যা কথা বলে। অথচ কোরআন পরিষ্কার বিবরণ দিয়েছে এই মিথ্যাবাদীদের আল্লাহর গজবে পড়ার জন্যে এ কারোর বদদোয়া লাগবে না। বলো, আমার কথা বুঝতেছেন না? কারোর বদদোয়া বলুন লাগবে না। অটো সিস্টেমে মিথ্যাবাদীদের উপরে আল্লাহর গজব নাযিল হয়। নাউজুবিল্লাহ বলুন, আর একটু জোর করে বলুন। আজকে যা যা শিক্ষা নেবেন খাদিজার ময়দান থেকে, একটা শিক্ষা অন্তত নিয়ে বাড়ি যান যে যে কন্ডিশনেই থাকি আমি মিথ্যাটা বলবো না। আর ব্যবসা, বিজনেস, বাণিজ্যে এ তো মিথ্যা কথা এভেলেবেল চলতেছে, এভেলেবেল। মুসাইব ইবনে উমাইরের মা যখন তাকে জিজ্ঞেস করলেন, বাবা বেটা মুসাইব কালেমা পড়েছো শুনছি। মুসাইব ইবনে উমাইর বললেন, জননী কালেমা আজকে পড়িনি মা, বেশ কিছুদিন হয়ে গেল। আপনার বেটা মুসাইব ইবনে উমাইর কালেমা পড়েছেন। আর একটু মন খুলে বলুন। মুসাইব ইবনে উমাইরের মা বললেন, বেটা কালেমা যখন পড়লে তোমার মায়ের কথা কি একবারও মনে হলো না?
হযরত মুসাইব ইবনে উমাইর জবাব দিলেন, আমার মা যদি তামাম জীবন ভ্রষ্টতার উপরে, দলালাতের উপরে প্রতিষ্ঠিত থাকেন, তো সন্তান তো কখনোই এই ভ্রষ্টতা দলালাতের উপরে প্রতিষ্ঠিত থাকবে না। তাই আমি আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার আলোকিত রাস্তাটাকেই কবুল করে নিয়েছি। মা বললেন, শোনো, আমি এখন তোমারে বন্দি করে দেব, কারণ আমি ভালোই জানি তুমি বাইরে থাকলে আবার তোমার নবীর দরবারে যাবে। আমি যদি তাড়িয়েও দেই, আমি আমার সংসারের সব কিছু থেকে তোমাকে যদি মাহরুম করি, আমি জানি তুমি শূন্য হাতে তোমার নবীর দরবারে চলে যাবে। তাই নবীর দরবারে যেতে যাতে না পারো, আজ থেকে তোমার মা তোমাকে বন্দি করে রাখবে, যাতে নবীর দরবারে যাওয়া তোমার পক্ষে সম্ভব না হয়। মুসাইব ইবনে উমাইর হয়ে গেলেন বন্দি, ছিলেন স্বাধীন, হয়ে গেলেন বন্দি, রসুলের দরবারে আর আসতে পারেন না। তবে সব সময় কানটা খোলা রাখতেন, আর খুব না, তখনও আজান চালু হয়নি, আজান চালু হয়েছে অনেক পরে। আজান চালু হয়েছে, রসুল তখন মদিনায় গেছেন, মদিনায় যে মসজিদে নববী গড়েছেন, তারপরে সাহাবীদের নিয়ে আলোচনায় বসেছেন যে মানুষকে ডাকতে কোন রাস্তা অবলম্বন করা যায়। এক একজন সাহাবী এক এক মতামত দিয়েছেন। তারপরে প্রথম দিনে রসুলুল্লাহ স্থির সিদ্ধান্ত নিতে পারেননি, সবাই চলে গেলেন বাড়িতে। রাত্রেবেলায় সাহাবীদের কেউ কেউ আজানের শব্দগুলো স্বপ্নযোগে পেলেন। আর একটু মন খুলে বলুন, আজান আজান চালু হলো যখন, রসুলুল্লাহ তখন মদিনায়। সুতরাং আজানের দিকে নয়, কানটা খুলে রাখতেন যে কেউ যদি রসুলের দরবার থেকে কোনো সুসংবাদ নিয়ে আসে। আর কঠিন সিকিউরিটির ভিতরে থাকবার পরেও মুসাইব ইবনে উমাইর কখনো কখনো রসুলের দরবারের কিছু কিছু খবর পেতেন। ওই যেটুকু খবর পেতেন ওতে কলিজাটা আনন্দে ভরপুর হয়ে উঠত, ওতেই তার ইমানি তেজ আরো বেড়ে যেত। বন্দি বলো ভাবতেন ভাবতেন এবং পরিবারের সদস্যদেরকে ডেকে বলতেন, মা মাঝে মাঝে বন্দিশালাতে যেতেন আর বলতেন, তুই নবীর দরবারে যাওয়া বন্ধ করলেই তোর বন্দিত্বের জীবন থেকে তোকে মুক্ত করে দেব। মুসাইব ইবনে উমাইর বলতেন, মা আমার মুক্তির প্রয়োজন নেই, কিন্তু আমি আমি দিন ইমান ইসলাম কখনো ছাড়তে পারবো না মা। যা কবুল করেছি তা আমার ভিতর থেকে বার করে দেওয়া আর পসিবল নয় মা। তাতে আপনি আমার জন্য যে সিদ্ধান্তটাই নেবেন আমি এই সিদ্ধান্তটাই মেনে নেব। তবে আমার বিশ্বাস আছে যে আমি বন্দিত্বের বন্দিত্বের জীবন থেকে কোনো না কোনো সময় মুক্তি পেয়ে আমার নবীর দরবারে আমি পৌঁছাবই ইনশাআল্লাহ। রসুল যখন সাহাবীদের মক্কা থেকে মদিনাতে যাওয়া, এই মক্কা থেকে মদিনাতে নয়, যখন আবিসিনিয়াতে বা হাবশাতে হিজরত করে যাবার অনুমতি দিচ্ছিলেন, মুসাইব ইবনে উমাইর ওই খবরটা পেলেন। পেয়ে তিনি সন্ধান করছিলেন, সুযোগ খুঁজছিলেন যে কিভাবে এই বন্দিত্ব থেকে মুক্তি পেয়ে যারা আবিসিনিয়াতে হিজরত করে যাচ্ছেন তাদের সঙ্গে আবিসিনিয়াতে হিজরত করে চলে যাওয়া যায়। ওই সুযোগটা শুধু খুঁজছেন, কি করে বন্দিত্ব থেকে মুক্তি পাবেন। জি, কোরআনে আল্লাহ বলেছেন, এই আয়াতটার উপরে একটু গভীরভাবে বিশ্বাস রাখুন। এই আয়াতটা এই আয়াতটার উপরে গভীর বিশ্বাস। এই তুমি এত হাসছো কেন? সমস্যা কি? এই যে তোমারে বলছি, হাসছো কেন এত? হ্যাঁ, এই জিনিস ভালো নয় বলো, একদম ভালো নয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সাহাবী সন্ধান করছিলেন কখন তিনি মুক্তির রাস্তাটা তৈরি করে নিতে পারবেন, অথবা কবে আল্লাহ তার জন্য মুক্তির একটা রাস্তা বানিয়ে দেবেন। আর কোরআনের একটা আয়াত এখানে একটু স্মরণ রাখুন, সূরা আঠাশ পারা সূরাতুত তালাক নামে একটা সূরা আছে, ওই সূরায় এক আয়াত আছে, আল্লাহ বলেন ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। মহান আল্লাহ জানিয়েছেন ওমাইয়াত্তাকিল্লাহ, যারা আল্লাহকে ভয় করেন, ইয়াজআল লাহু মাখরাজা, আমার আল্লাহ তাদের জন্য রাস্তা তৈরি করে দেন। এবার যদি জিজ্ঞেস করেন যে হুজুর কিসের রাস্তা, আমি তার জবাবে বলবো সব রকম রাস্তা। আপনি অত্যাচারের কবলে বন্দী, আল্লাহকে আরো বেশি করে ভয় করুন, আল্লাহই পারেন আপনাকে অত্যাচারের কবল থেকে মুক্ত করার রাস্তা তৈরি করে দিতে। রুজি রুটিতে সংকীর্ণতা, আপনি এমনি চেষ্টা করে খুব বেশি কিছু হবে না, খুব বেশি কিছু করতে পারবেন না। আল্লাহকে আরো বেশি ভয় করুন, রুজি রুটির যে সংকীর্ণতা রয়েছে ওর ভিতর থেকে বেরিয়ে আসবার রাস্তাটা আল্লাহই আপনাকে বানিয়ে দেবেন।
অন্যায়ভাবে আপনার উপরে জুলুম চলছে, অত্যাচার চলছে, ওর ভিতর থেকে বেরিয়ে আসবার চেষ্টা করছেন, আরো আল্লাহকে ভয় করুন, আরো বেশি পরহেজগারিতা অবলম্বন করুন, আরো আল্লাহর জন্য বেশি সাজদা নিবেদন করুন। নিশ্চয়ই আল্লাহ ওই জুলুম, অত্যাচার আর অবিচারের ভিতর থেকে বেরিয়ে আসবার মতো রাস্তা আপনার জন্য তৈরি করে দিবেন। আর দিয়েছেনও তাই আল্লাহ। মুসাইব ইবনে উমাইরের ভরসা ছিল যে আল্লাহকে বিশ্বাস করেছি, যে আল্লাহর ইলাহিয়াতকে স্বীকার করেছি, যে আল্লাহর রুবুবিয়াতকে বিশ্বাস করেছি, যে আল্লাহর রুবুবিয়তের উপরে ঈমান এনেছি, নিশ্চয়ই সে আল্লাহ আমার জন্য কোনো না কোনো রাস্তা খুলে দেবেন। জি, যখন শুনলেন যে রাসূলুল্লাহ মদিনাতে এই হাবশাতে হিজরতের অনুমতি দিয়েছেন, খুঁজছিলেন কি করে মুক্তি পাবেন, রাস্তাটা আল্লাহ করে দিলেন। মুসাইব ইবনে উমাইর বেরিয়ে পড়লেন। যেসব সাহাবীরা হাবশাতে যাচ্ছিলেন তাদের সঙ্গী হয়ে হাবশায় চলে গেলেন। ওই যে বেরিয়ে গেলেন, বাড়িতে আর ফিরলেন না। সুবহানাল্লাহ বলতে পারলেন না? আর একটু মন খুলে বলুন, কোথায় তার জমি জায়গা, কোথায় তার বিশাল অট্টালিকা, কোথায় তার অর্থ সম্পদ, কোথায় তার সোনা দানা, কোথায় কোথায় তার পরিবার, কারোর প্রতি মায়া করলেন না। জি, ওই ফিরে এলেন, বাড়িতে আর কখনো কামব্যাক করলেন না। বললেন সব ছেড়ে দিয়েছি, সব বিসর্জন দিয়েছি, সব বর্জন করেছি, শুধু ইসলামের জন্যে, কোরআনের জন্যে, দ্বীনের জন্যে, ইমানের জন্যে, আল্লাহর আল্লাহর রসুলের মহাব্বতে পড়ে। হাজিরিনে মজলিস, ওই মুসাইব ইবনে উমাইর, এতক্ষণ ধরে যার কথা শোনাচ্ছি আপনাদের, যিনি রসুলের বিখ্যাত সাহাবী, কারোর কথা না মনে পড়লেও ওহদে গেলে যেমন হযরত হামজার কথা মনে পড়ে, জি, অন্যদের কথা না পড়লে মনে না পড়লেও হযরত আমির হামজার পাশাপাশি মুসাইব ইবনে উমাইরের নামটা খুব মনে পড়ে। ওখানে একটা প্লেট দেওয়া আছে, সেই প্লেটে ওহুদের মাঠে ওই সত্তর জন সাহাবীর নাম লেখা আছে যারা ওখানে শহীদ হয়েছে। হুম হুম দোয়া নয়, বলেছে আল্লাহকে বেশি যে ভয় করে আল্লাহ তাকে মুক্তির রাস্তা তৈরি করে দেয়। ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলুন, আমি একদম শেষ লগ্নে ফিরে আর গেলেন না, শেষ জীবনটা কাটলো এই দরিদ্রদের লেবাসে।